আবার আবার বললো মারা,
টুটিটা টিপে দেবো এবারে একবারে। একবারে টুটি টিপে দেবো শালা, একবারে মেরে দেবো বলে দিলাম।
টিপো টিপো না, টিপে দেখাও, দেখাও না টিপে, তারপর দেখালো কি করা যায়।
হাত দিয়ে দাও না।
কি ফালতু কথা, ভালো করে বুঝা না, তুই উল্টা পাল্টা কমেন্ট করছিস।
তুমি কথা বলতে।
অনলাইনে রেকর্ড ও মিউটেশন করাকে কেন্দ্র করে বিএলআর অফিসের ও সামনে চরম উত্তেজনা এবং মারের হুমকি। নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla news. B L R অফিসের সামনে চরম উত্তেজনা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ক্ষীরপাই বিএলআর অফিসের সম্মুখে। ঘটনা সূত্রে জানা গেছে, অনলাইন সেন্টারে বেকার যুবকদের কাজ করাকে রুখার জন্য অনলাইন সেন্টার থেকে রেকর্ড করলে ওই সাইবার ছেলেদের অফিস চত্বরে ঢুকতে যাওয়া হচ্ছে না বলে দাবি ও অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। আবার এমনটাই জানা গেছে, সাধারণ মানুষদের দালাল চক্করে পড়ে বেশি পয়সা দিতে হয় বলে এমনটাই সাইবার সেন্টার থেকে নিম্ন মানে রেকর্ড করে নেওয়াকে অফিস চত্বরে চালা খাটিয়ে মোরে মৌরিদের হাতে কাজ আসছে না বলে উত্তেজনা ছড়ালো চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ক্ষীরপাই বিএলআর অফিসের সামনে। বিস্তারিত দেখুন খবরে।
প্রায় আমার দাদুর বয়সকাল থেকে।
আপনার নাম?
আমার নাম সৌরভ কুমার, বাড়ি মোল্লা।
বাড়ি কোথায়? আপনি অনলাইনে কাজ করেন, সেই জন্য ওটা বাধা সৃষ্টি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওনারা বাধা সৃষ্টি করছে ব্যক্তিগতভাবে। এবার তখন আমরা তখন বলি যে কেন এরকমভাবে বাধা সৃষ্টি করে, তখন আমাকে একজন মুহূর্তের মধ্যেই বলে তোমার তোর টুটিটা টিপে রেখে দেবো। আমি বলি হ্যাঁ টুটিটা টিপে দেখাও কি দাও।
ওটা কে বলে? কে তার নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ নামটা জানি তার, তার নাম পঙ্কজ পান।
কি নাম তার?
একজন তারই মধ্যে একজন বলে তুমি কেন আসবে, এই নিয়ে কথা বলতে বলতে আমার দাদার সঙ্গে একটা তর্কাতর্কি হয়। দাদা বলে যে কেন আসতে পারবে না, তাহলে বিএলআর অফিসে একটা সাইনবোর্ড টাঙিয়ে দেয় বিএলআর সাহেব যে তোমরা ছাড়া কাজ করতে পারবে না, এরকম একটা সাইনবোর্ড টাঙিয়ে দেয়, একটা ইয়ে থেকে গভর্নমেন্ট থেকে টাঙিয়ে দেয়। তার আগে ওটা নিয়ে আর কিছু বলে, তখন ঘুরিয়ে অন্যরকম প্যাচে ফেলছে। তখন বলছে, কথা বলতে বলতে একটা মহরি দাদাকে কথা বলতে বলতে বলছে তুমি কেন মেয়েদের মতো প্যাঁই প্যাঁই করছো, এইভাবে বলছে। করতে করতে বলে কথার মাধ্যমে একটা বাজে ভাষা একটা ইয়ে করে, মারা বলে একটা সংযত করে।
কে ওটা? কে?
ওর নাম হচ্ছে সুদীপ্ত দত্ত। এবার তখন আমি যখন বলছি এই দাদা এইভাবে মারা মারা করছে, সে সময় তখন বলে যে তোমাকে ভালোভাবে বলছি বলছি তোমাদের সুদীপ্ত দত্তই বলছে যে আমি যদি মনে করো তোমাকে তুলে কাছাড়ে দিতে পারে, এইভাবে উত্তপ্ত হয়
সুদীপ্ত দত্ত বলে নামে বলতে হবে। ওটা কি মৌরি?
সুদীপ্ত দত্ত মৌর।
আপনি যে আসরাটা বলুন।
ঘটনা বলতে আমরা দীর্ঘদিন এখানে কাজ নিয়ে আসি, তো ওনারা তো কাজ ঠিক ঠিক করেই দেন না। যদিও বলেন মানে ডিমার্কেশন যা তার দ্বিগুণ বলে। আমরা গরিব মানুষ, প্রান্তিক চাষি, পেরে উঠতে পারি না। কিন্তু সেই কারণবশত আমরা অনলাইনে যেহেতু এখন করা যাচ্ছে, অনলাইনের ব্যক্তিদিকে ধরে এসব কাজ করছি। কিছু যদি সম্মুখীন আবার কাজ কিছু আটকে যায়, তখন যদি ওই অনলাইনের কর্মীদিকে নিয়ে আসি, তখন ওনারা বাধার সৃষ্টি করে। কিন্তু ওনাদের বাধার সৃষ্টি আমরা পাবলিক হয়ে মানব কেন? এই জন্যেই ওনারা বাধা সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছে।
ওরা কি যখনই করতে যাচ্ছেন ওরা বা- বড় রকম টাকা অঙ্ক
ওই যারা শ্রেষ্ঠার কাজে বসে আছেন মহরিরা,
বেশি টাকা ডিমান্ড করছে।
হ্যাঁ, বেশি টাকারও ডিমান্ড করছেন এবং আমাদেরকে দিনের পর দিন ঘুরিয়ে যাচ্ছেন। যখন আমরা কোনো কম পয়সায় করার চেষ্টা করছি, তখন ওই মহরিরা আমাদের বাধা সৃষ্টি করছে। তাহলে কেন আমরা ওই ওদের বাধাকে অতিক্রম করে আমরা যেতে পারবো না? আমরা পাবলিক পাবলিক বলে এখানে আমরা কোনো শেল্টার পাচ্ছি না কেন?
আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মাল, বাড়ি মাগরুল।
বাড়ি কোথায়?
দাদা নয়।
অত সব পরিষ্কার আমি একটি কথাও বলতে নারাজ। আমি হচ্ছে বিএলআরও সাহেব বড় বড় সাইনবোর্ড দিয়ে দিয়ে দেখ, কেউ আসবে নি।
জিজ্ঞাসা করো না, যে বলে দাও সাইনবোর্ড দিয়ে।
আমরা জিজ্ঞাসা করতে যাবো।